আমার আলোচনা সাবজেক্ট হিসেবে কি বললাম? বিশ্ব সুন্দরী রানী বিলকিস এবং বাদশাহ সুলাইমানের প্রেম। প্রেম বুঝলাম তো, প্রেম করতে হবে কার সঙ্গে? ভালোবাসতে হবে আল্লাহর সঙ্গে এবং মা বাবার সঙ্গে, ছেলের সঙ্গে। ভালোবাসা তো না যায় না, ভালোবাসা ফরজ। কার সঙ্গে? মা বাবার সঙ্গে, ছেলে সন্তানের সঙ্গে, বিবিদের সঙ্গে। আল্লাহ যেন আমাদের প্রকৃত ভালোবাসার যারা মানুষ তাদেরকে ভালোবাসার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। মূল ঘটনায় চলে আসি। সূরা নামলের বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া তাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়িবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে সুলাইমানের রাজত্ব সম্পর্কে কিছু কথা বলেছেন। এমন একটা সময় চলে আসলো, যারা সরকার হবে, যারা রাষ্ট্রের যারা প্রধান থাকবে, এদের একটা দায়িত্ব আছে। আমার রাজ্যের, আমার দেশের জনগণ খেয়ে আছে কি না খেয়ে আছে, কোন হালতে আছে, এটা দেখার দায়িত্ব সরকারের আছে না নাই? কয় কেজি টাকা চাল কিনে খাচ্ছে, এগুলো দেখার দায়িত্ব কার? দেশের যিনি সরকার থাকবে, দেশের যিনি প্রধান থাকবে, তার দায়িত্ব থাকবে। সুলাইমান আলাইহিস সালাম তার দেশের জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য তখ্ত সিংহাসনে বসে এই সুলাইমান একটা পাওয়ার দিয়েছিল, এক মাসের পথকে সেকেন্ডের ভিতরে বাতাসের মাধ্যমে সেই এক মাসের দূরবর্তী স্থানে পৌঁছে দিতেন যিনি, তিনি কে? বলে মাঝে মধ্যে উনি জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য বিভিন্ন এলাকায় সফর করতেন। এমন একটা সফরের জন্য তিনি তার সিংহাসনে বসে তখ্তে সুলাইমানিতে বসে উনি রওনা হয়ে গেলেন, বাতাসকে অর্ডার করলেন, তার গন্তব্য স্থানে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে এবার রাজ্যের যারা মন্ত্রী আছে, আমাদের দেশে মন্ত্রী আছে না নাই? বলে তথ্যমন্ত্রী একজন, স্বাস্থ্যমন্ত্রী একজন, পরিবহন মন্ত্রী একজন, এরপরে শিক্ষামন্ত্রী একজন, সকলের একটা দায়িত্ব আছে। এই সকল মন্ত্রীদেরকে নিয়ে বসলো, ঠিক আছে তোমরা একটু ঘোরাঘুরি করো, জনগণের খোঁজ খবর নাও। জনগণ খোঁজ খবর নিতে লাগলো। হঠাৎ করে একজন খাদ্যমন্ত্রী এসে বলতেছেন, যাব না, রান্না করতে হবে, কিন্তু পানির প্রয়োজন। যেহেতু পানির প্রয়োজন, তাহলে পানি মন্ত্রীকে ডাক দিতে হবে। পানি মন্ত্রী ছিল সুলাইমানের হুদহুদ পাখি। কি হুদহুদ পাখি ছিল পানি মন্ত্রী। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হুদহুদ পাখির চোখের ভিতরে এমন পাওয়ার দিয়ে দিয়েছিল। হুদহুদ পাখি যদি জমিনের উপর দিয়ে উড়ে যায়, কোন জায়গায় মিষ্টি পানি আছে, কোন জায়গায় সুন্দর পানি আছে, কত দূরত্বের ভিতরে পানি আছে, এই পানির সংবাদটা দিয়ে দিতে পারতো এই হুদহুদ পাখি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে হুদহুদ পাখির এখন প্রয়োজন। বাদশা সুলাইমান মন্ত্রী পরিষদের সকলকে ডাক দিলেন, বললেন হুদহুদ পাখি কই? আমকানা মিনাল গায়বিন। বলে হুদহুদ পাখি তো অনুপস্থিত। বলে হুদহুদ পাখির যে দায়িত্ব আছে, এই দায়িত্ব সে অবহেলা করতেছে, তাকে তিনটা আইনের আওতায় আনা হবে। কয়টা আইনের আওতায়? এটা কি শুধু সুলাইমানের রাজ্যের জন্য নাকি আমাদের রাজ্যের জন্য? সব সময়ের জন্য কিনা? যে সময় যে মন্ত্রী তার দায়িত্ব অবহেলা করবে, এর খোঁজ খবর নিয়ে এর যদি সঠিক কারণ দর্শাইতে পারে তাহলে ভালো, যদি সঠিক কারণ দর্শাইতে না পারে প্রধানমন্ত্রী শাস্তি দেওয়ার এখতিয়ার রাখে না, রাখে না। এই যে কিছুদিন আগে তথ্যমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী টাকলা মুরাদ খান এটা বহিষ্কার করে দিয়েছে কিনা আমাদের প্রধানমন্ত্রী? মানে প্রধানমন্ত্রীকে আমরা সাধুবাদ জানাই, যেই রকম একটা নাস্তিককে তার পদ থেকে বহিষ্কার করেছে, কথা বলে ঠিক কিনা? তবে আফসোস লাগে আমার, দুই হাজার তেইশ সালের পাঠ্য বইয়ের ভিতরে বিরানব্বই ভাগ মুসলমানদের দেশে কোমলমতি শিশুদেরকে নাস্তিকবাদ ডারউইনের যে শিক্ষা দেওয়া হচ্ছে, এই শিক্ষা সম্পর্কে জিজ্ঞাসা করলে বলল না এটা ডারউইনের কোনো থিওরি না। তাহলে আমি বলতে চাই, ওই কোমলমতি শিশুদের পাঠ্য বইয়ের ভিতরে এই জায়গায় বানরের একটা ছবি, তারপর আরেকটু উঁচু হয়ে আছে, এইরকম করতে করতে একটা স্তর পর্যায়ে গিয়ে দেখা গেছে একজন মানুষের ছবি। তাহলে নাস্তিকতা দেখানো হয়েছে কিনা? এখান দ্বারা এই ছবি দ্বারা কি শিক্ষা দেওয়া হয়েছে? এই ছবি দ্বারা ওরা শিক্ষা দিতে চায় মানুষ হলো বানরের জাতি, বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ কোরআনের ভিতরে সূরা নিসার এক নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, একজন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সহধর্মিণী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং তাদের দুজন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অগণিত অসংখ্য নর নারী সৃষ্টি করেছে। বলে সুবহানাল্লাহ। তাহলে যারা বলতে চায় মানুষ হলো বাংলার জাতি, এই নাস্তিকবাদ যারা বলে, আমি বলতে চাই তোমরা বাংলার জমিন ছেড়ে চলে যাও, তোমাদের এই বাংলার জমিনে, মুসলমানদের এই বাংলার জমিনে এই নাস্তিকবাদ কখনো আমাদের সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাই, যারা এরকম নাস্তিকবাদ প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে আইনে আইনের আওতায় আনতে হবে। তাহলে দায়িত্বশীলদেরকে ডাকলেন কিছুক্ষণ পরে। তাহলে যে তিনটা শাস্তির কথা বলেছেন, যে তিনটা আইনের কথা বলেছেন, লাউআযিবান্নাহু আযাবান শাদীদা, এক নম্বর বলে কঠিন শাস্তি দেওয়া হবে, আও লাযবাহান্নাহু, তাকে জবাই করে দেওয়া হবে, রান্না করে ভুনা করে খাওয়া হবে, তবে পাখি। আর বলতেছে উপযুক্ত কারণ দর্শাইতে পারে তাহলে তাকে মাফ করে দেওয়া হবে, বলে সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে হুদহুদ পাখি উপস্থিত হয়ে গেল। ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা আহাত্তু বিমা লাম তুহিত বিহি খুবরা। বিস্তারিত ঘটনার পর থেকে আছে, আয়াত বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়ে যাবে, আমি শুধু সংক্ষিপ্ত আকারে আমার ঘটনার দিকে আমি টেনে যাবো ইনশাআল্লাহ। তাহলে হুদহুদ পাখি কিছুক্ষণ পরে এসে বলতেছেন, জাহাপনা আমি উপস্থিত হয়েছে, কি বলতে চান বলেন? বলে তোমাকে শাস্তি দিতে হবে। বলে কেন? বলে তোমার এখন প্রয়োজন ছিল, তোমাকে সময় মতো পাওয়া যায়নি, এই জন্য তোমাকে শাস্তির আওতায় আনা হবে। এবার ডাক দিয়ে বলতেছেন, হুদহুদ পাখি, বাদশা জাহাপনা, আমি এমন একটা তথ্য এনে দিয়েছি যেই তথ্যটা শুনলে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবে। বলে কি তথ্য? বলে আমি ঘুরতে গিয়েছিলাম, সফরে গিয়েছিলাম, ঘুরতে যাওয়ার পরে আমার মতো একটা পাখির সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেল। বলে ঘুরতে ঘুরতে এক সময় একটা পর্যায়ে তার সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে গেল। এই বন্ধুত্ব নিয়ে আমি চলতে লাগলাম। ওরা সকলেই আমাকে দাওয়াত দিলে, ইনভাইট করলো, আমাদের একটা রাজ্য আছে। আমি বললাম, কিরে বাদশা সুলাইমান তো গোটা জাহানের বাদশা, আবার তাদের আবার রাজ্য আছে কিভাবে, তাদের আবার রানী আছে কিভাবে? এবার চলতে লাগলাম তাদের সঙ্গে সকলের পিড়াপিড়িতে চলতে চলতে আমি চলে গেলাম। যাওয়ার পরে আমাদেরকে ওই পাখিগুলো আমাকে ডাক দিয়ে বললো, আমাদের একজন রানী আছে, এত সুন্দর একজন রানী যিনি আমাদের রাজ্য পরিচালনা করে, এবং তার একটা সিংহাসন আছে, সিংহাসন দেখতে অনেক সুন্দর। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তবে বাদশা জাহাপনা, আল্লাহর পয়গম্বর বাদশা সুলাইমান, আমি ওখানে গিয়ে যা দেখতে পেয়েছি সব ঠিক আছে। রানী বিলকিস অত্যন্ত সুন্দরী, বিচক্ষণ একজন নারী, কিন্তু আমি একটা জিনিস দেখলাম, আমরা যেমন জমিনের মালিককে সেজদা করি, আমরা যেমন আসমানের মালিককে সেজদা করি, আগুনের মালিককে সেজদা করি, আমরা যেমন গাছ পূজা করি না, মাছ পূজা করি না, কিন্তু তাদেরকে দেখতে পারলাম তারা গাছ পূজা করে, মাছ পূজা করে, তারা আগুনের পূজা করে না। নাউজুবিল্লাহ বলে। বলতেছে তুমি কি সত্যই বলতেছো কিনা? বলে হ্যাঁ বাদশা, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। বলে ঠিক আছে, আমি খোঁজ নিয়ে দেখবো। তবে যেহেতু সে শিরিকের কাজের ভিতর লিপ্ত আছে, আর আমার অজান্তে কারা রাজ্য পরিচালনা করতেছে। এরকম খবর শুনে তিনি বললাম একটু দাওয়াতের কাজ করব। আপনাদের এলাকায় তাবলীগ আছে না? তাবলীগের দাওয়াতের কাজ করেন। বলে তাবলীগ সকলকেই করতে হবে। আপনি যে অবস্থায় থাকেন নামাজ পড়তে যাচ্ছেন ওই সময় আপনি তাবলীগ করবেন, মানে একজনকে ডেকে নিয়ে আসবেন। আবার অনেকেই বলে তাবলীগ নাকি পিকনিক করে, পিকনিক করুক আর যাই করুক, ওরা দাওয়াতের একটা কাজ করতেছে একটা পর্যায়ে। আমাদেরকেও করতে হবে। আপনি মসজিদে যান না, আপনি বাড়ি থেকে সাইকেল চালায় দাওয়াতের কাজ করেন, তাতে কোনো সমস্যা আছে? দাওয়াতের কাজ প্রত্যেকটা নবী আলাইহিস সালামগণ করে গেছেন, এটা আমাদের দায়িত্ব। আপনি যেভাবে পারেন সেভাবে আপনি দাওয়াতের কাজ করে মানুষদেরকে, মুসলমানদেরকে মসজিদের দিকে নিয়ে আসবেন। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। বলে আমরা মুসলমানদেরকে ডাকবো কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার ভিতরে একবার শুধু সূরা তাহরীমের দ্বিতীয় নম্বর পৃষ্ঠা আঠারো নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার প্রথমে শুধু একটা মাত্র আয়াতের ভিতরে আল্লাহ কাফেরদেরকে ডাকতেছে। অন্যত্র যে সমস্ত জায়গা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জায়গায় কিন্তু প্রায় জায়গায় শুধু ইমানদারদেরকে ডাক দিয়েছেন। তাহলে তাবলীগ করতে হবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ও হুদহুদটাকে আমি তোমার কাছে একটা চিঠি লিখে দেব, একটা দাওয়াতের চিঠি লিখে দেব। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তালু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বাদশা সুলাইমান শুধু এতটুকু লিখে দিলেন, লিখে হুদহুদ পাখির কাছে দিয়ে দিলেন। হুদহুদ পাখি মুখে করে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে দেখে তার খাস কামরা সহ তার সাতটা দরজায় বন্ধ করা রয়েছে। কিন্তু হুদহুদ পাখি তো ছোট্ট পাখি, ওর তো খাস কামরা পর্যন্ত, খাস মহল পর্যন্ত যাইতে কোনো বাধা আসে না, একটু ছিদ্র বাইরে ঢুকে যাইতে পারে। বলো দরজা খোলার দরকার নাই। হুদহুদ পাখি রওনা হয়ে চলে গেলেন। হুদহুদ পাখি তার খাস মহলের ভিতরে চলে গেলেন, খাস কামরার ভিতরে চলে গেলেন। খাস কামরার ভিতরে গিয়ে দেখে রানী বিলকিস ঘুমে বিভোর, বিভোর ঘুমে মগ্ন। বলে একে তো জাগ্রত করবো না। আর যখন চিঠি দিয়েছেন আল্লাহর পয়গম্বর বাদশা সুলাইমান হুদহুদ পাখির শিখাইয়া দিয়েছেন, ও হুদহুদ পাখি, তুমি চিঠিটা নিয়ে যাই ওখানে রাখবা, রাখার পরে ওখানে আর অবস্থান করবা না, একটু আড়ালে গিয়ে তুমি বসে থাকবা। ওই চিঠিটা পড়ে ওর মনোভাব কেমন সেই মনোভাবটা জানতে হবে। হুদহুদ পাখি তার শিওরে ওই চিঠিটা রেখে দিলেন। চিঠি চিঠিটা শিওরের ভিতরে তারপরে হুদহুদ পাখি তার জানালার একটু আড়ালে গিয়ে ওখানে অবস্থান করলেন। এবার হুদহুদ পাখি ওই আড়ালে অবস্থান করে। এরপরে রানী বিলকিস ঘুম থেকে যখন জাগ্রত হলো, উনি চিঠিটা নিয়ে দরজার দিকে খেয়াল করে দেখে, জানালার দিকে খেয়াল করে দেখে সব তো বন্ধ করা, কেমনে চিঠিটা আসলো, কে বা চিঠিটা দিল? বলে আগে একটু দেখে নেই, কিছু জিনিস গোপন আছে না, মেসেজ করলে এখনকার ছেলেদের মেসেজ একটু দেখে দেখে তো দেখি, এই মেসেজটাকে একটু দেখো দেখে দেখি, একটা দেবে দেখাবে আপনারে, আগে গোপনে এরকম নিয়ে একটু সরায় দেখে নেবে, পাশে একজন আছে যে দেখে বেড়ানাবে, পাশে আগে দেখে নেবে মেসেজটা, যদি সেই রকম কিছু না হয় তো এরকম করে তখন আবার মেসেজের উত্তর দিয়ে দেবে। আর যদি মনে করেন যে কিছু গোপন বিষয় হয় তাহলে এইভাবে মেসেজ করে দেবে, সরাই দেবে, তাদের কেটে দেবে। কথা বলে ঠিক কিনা? তো রানী বিলকিস আগে চিঠিটা খুললেন, চিঠিটা খুলে রানী বিলকিস এবার ওই চিঠিটা পড়লেন, ইন্নাহু মিন সুলাইমান, এটা হলো মহান রবের নামে শুরু করেছেন, বাদশাহ সুলাইমানের পক্ষ থেকে চিঠিটা এসেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এতটুকু কথা লিখেছেন। বলে কি লিখেছেন? তুমি আমার সঙ্গে কিন্তু যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য আসো না, তুমি বশ্যতা স্বীকার করে আমি বাদশাহ সুলাইমানের কাছে উপস্থিত হয়ে যাও। বশ্যতা স্বীকার করে বলে আত্মসমর্পণ করে আমি সুলাইমানের কাছে উপস্থিত হয়ে যাও। এই দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা মনে করেছি যে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, হ্যাঁ, তারপর আরো অনেক কিছু করছি, খতনার ব্যবস্থা করেছি, হ্যাঁ, আবার হুজুর কি কর মুসলমান হয়নি মানে সাত দিন ধরে হুজুর বাড়িতে বক্স বাজাইছি, হ্যাঁ, তারপর আবার আল্লাহ কইছে আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, ইমানদারেরা, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো বান্দা তোমরা ভয় করো এবং মুসলমান না হয়ে তোমরা কবরে যেও না। তার মানে সাত দিন আমার বাড়িতে মুসলমান কি বলে সুন্নতি খাতনা, সুন্নতি খাতনা হলে এটা গোপন হতে হবে, কথা বলে ঠিক না? সাত দিন ধরে ঢোল টগর বাজানো যাবে না। আবার এমন কিছু প্রথা আছে, মেয়েটা বিবাহ দেওয়ার সময় খাওয়া দাওয়ার শেষে আর একটা কাজ হয়, কি কাজ হয়? হাত ধোয়ানি কাজ আছে। এই সুন্নত আপনাদের দিকে আছে? এই প্রথা আপনাদের দিকে আছে? কি বলেন? এদিকে মাগুরের অনেক ভক্ত আছেন, তারপরেও এরাই বেশি করে বলে, একজন বলতেছে এরাই বেশি করে, সত্যি নাকি?
মানে এর কিছু হিংসে লোক থাকে, ওই যারা একটু ভালো লোক তাদেরকে দোষটা হয় না। কথা বলে ঠিক কিনা? একটা জিনিস বিবেকের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, ও আমার মুরব্বী বাবাজিরা আমার, আপনার মেয়েটা যদি দেখতে একটু অসুন্দরী হয়, আর একটা জিনিস কি, যখন হাত ধোয়াইতে যেই মেয়েটাকে পাঠাই আমরা, ওই মেয়েটা একটু বেশি সুন্দরী দেখে, আমার স্বাস্থ্য বোন সুন্দরী বেশি না খালাতো বোন বেশি সুন্দরী, যেই যে সুন্দরী একটু বেশি ওই যে আরো সাজগোজ করে ওই যে পাঠায় হাত ধোয়ানোর জন্য, কথা ঠিক কিনা? বলে ওইদের হাত ধোয়ানোর সময় হাতের সঙ্গে স্পর্শ লাগছে, ওটা তো গুনাহ, কবিরা গুনাহ হচ্ছে। হাত ধোয়ানোর সময় মানে আল্লাহ আলামিন মাথা নিচের দিক করেছিল, চোখ করে তাকাইছে কি তাকাইছে না? চোখ করে তাকাইছে। ও যখন বাসর রাত্রে যাবে, আপনার মেয়ে যদি একটু ওর থেকে খারাপ হয়, তাহলে ওর ভিতর থেকে কিন্তু আপনার মেয়ের থেকে ভালোবাসা জন্মাবে ওই হাত ধোয়ানো ওই মেয়েটার প্রতি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যেতে চাই, এই সমস্ত কুপ্রথা আমাদের সমাজ থেকে আমরা উঠায় দেবো, আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। তাহলে রানী বিলকিস চিঠিটা পড়লেন, দাওয়াত দিলেন। এই দাওয়াত দেওয়ার পরে এবার তিনি চলে গেলেন। রানী বিলকিস চিঠি পড়ে এবার চলে গেলেন তার রাজ দরবারে। এবার তার উজির নাজিরদের সঙ্গে তার সেনাপতিদের সাথে সংলাপ করতেছে, এক একজনের একমত বলে আমরাও শক্তিশালী, আমরাও যুদ্ধ করব। কিন্তু রানী বিলকিস তো জানে বাদশাহ সুলাইমান যে এলাকার ভিতরে যাবে ওই এলাকাটা দখল করে নেবে, এবং যারা রাজ্য কায়েম করবে, যারা রাজা বাদশাহ থাকবে, এদের কোনো চিহ্নই থাকবে না। কথা বলে ঠিক কিনা? বললো না, এদের সঙ্গে সমর করতে হবে। এই লোকটা সুস্থ প্রকৃতির নাকি, টাকা পয়সা দিলেই কি আমাদেরকে সাথে সমর করবে কিনা একটু পরীক্ষা করে দেখার দরকার। এটা শুনে এসে হুদহুদ পাখি আবার সুলাইমানের কাছে এসে বলতেছেন, বাদশাহ যাবো না, আপনার পরীক্ষা করার জন্য কিছু জিনিস পাঠাবে। আমাদের সমাজে দেখবেন এমন কিছু লোক আছে, দিনের বেলায় তিন দিন আগে একজনের সাফাই গাইছে বিচার করার জন্য, বলে রায় তোমার পক্ষেই যাবে, কিন্তু রাতারাত্রি একজন এসে দশ হাজার টাকা পকেটের ভিতর বাইরে দিয়েছে। সকালবেলা যখন বিচার করতে গেছে রায়টা ঘুরে অন্যদিকে চলে গেছে। এমন লোক আছে না রায়? অথচ আল্লাহ রাসূল বলেছেন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে স্থান দান করবে। এর ভিতর এক শ্রেণীর মানুষ হলো আদেল ন্যায় বিচারক। তাহলে যারা বিচার করে এদের এই আরশে আজিমের নিচে স্থান পাওয়ার সুযোগ আছে না রায়? ন্যায় বিচার করতে হবে। সুলাইমানকে পরীক্ষা করার জন্য কিতাবের ভিতরে লিখছে তিনশো প্রতিনিধি দল পাঠাইছে। এই তিনশো প্রতিনিধি দলের এক একজনের হাতে একটা হাতে স্বর্ণের ইট আর এক হাতে রৌপ্যের ইট দিয়ে পাঠিয়ে দিয়েছে। হুদহুদ পাখি যখন সুলাইমানকে গিয়ে বলল আপনাকে পরীক্ষা করার জন্য আসতেছে, সুলাইমান জিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও জিনেরা রে, তোমরা আর দেরি করো না, আমার রাজদরবার থেকে নিয়ে শুরু করে পাঁচ ছয় মাইল বা যত দূর পর্যন্ত চোখ যায় এত দূর পর্যন্ত সীমানা, সমস্ত সীমানা স্বর্ণের ফলর করে দাও। সরবরি সুবহানাল্লাহ। বলে শুধু স্বর্ণের ফলর করার হবে না, গাছগুলোকে স্বর্ণ দিয়ে বানিয়ে দাও, আর ওই গাছের গোড়ে গোড়ে ভেড়া বকরি ছাগলগুলো ওখানে রেখে দিবে, ওই ছাগলগুলো ওই স্বর্ণের উপরে মল ত্যাগ করবে। আর ওই তিনশো সৈন্যরা প্রতিনিধি দল যখন আসবে, ওদের হাতে তিনশো স্বর্ণের ইট আসে যখন দেখবে এই রাস্তা তো সব স্বর্ণের, নিজেদের তো তুচ্ছ মনে হবে। ওরা সত্যি সত্যি যখন ওই জায়গায় আসলো, এসে দেখে এটা স্বর্ণের কারখানা এই জায়গায়, আর আমরা মাত্র তিন তিনশো স্বর্ণ নিয়ে আসছি। ওরা যাইতে যাচ্ছে না, ফিরে যাইতে যাচ্ছে। এখন বাদশাহ সুলাইমানের কিছু সদস্য ছিল রাজ দরবারে, বলতেছে ভাই আপনারা কোথা থেকে আসছেন? বলে আমরা রানী বিলকিসের কাছ থেকে আসছিলাম। বলে ফিরে যাচ্ছ কেন? তোমরা তো সুলাইমানের সঙ্গে দেখা করতে আসছো। বলে হ্যাঁ। ওদের মনের ভিতরে ওরা চাচ্ছিল যে আমরা বাদশাহ সুলাইমানের কাছে যাবো না, এই মাত্র তিনশো স্বর্ণের ইট আর তিনশো রৌপ্যের ইট নিয়ে কেমনে যাবো, কোন মুখ নিয়ে যাবো? যেই দেশে স্বর্ণের উপরে গাধাগুলো, ভেড়াগুলো, বকরিগুলো মলত্যাগ করে, এরা স্বর্ণকে কিছুই মনে করে না, এদের কাছে কেমনে নিয়ে যায়? রাজ দরবারে যখন গেলেন, ফালাম্মা জানি ক্বালা তুমিদ্দুনানি বিমাল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমায় সেই কথাটাই বলে দিলেন যে কথাটা সুলাইমান ওই প্রতিনিধিদেরকে বললেন, বিলকিসের প্রতিনিধিদেরকে বললেন। সুলাইমান বলল, তোমরা কি আমাকে সাহায্য করতে চাও? না না, তোমাদের সাহায্য আমার কোনো প্রয়োজন নাই, তোমরা এই সাহায্যগুলো তোমরা তোমাদের দেশে নিয়ে যাও, তোমাদের দরবারে নিয়ে যাও, তোমাদের সাবা রাজ্যে নিয়ে যাও, এইরকম সাহায্য আমার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যা দিয়েছে যথেষ্ট দিয়েছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশা সুলাইমানকে যা দিয়েছিল এর বর্ণনা করে শেষ করা যাবে? বাদশা সুলাইমান বলে যে তখ্তে সিংহাসনে বসত, তার ডান পাশে তিনশো আসন, বাম পাশে তিনশো আসন, সামনে তিনশো আসন, পিছনে তিনশো আসন। এই এত বড় একটা আসন নিয়ে বাতাসকে যখন অর্ডার করত, মুহূর্তের ভিতরে কিন্তু বাতাস তার গন্তব্য স্থানে এই জমিন থেকে সাড়ে নয় মাইল উপর দিয়ে নিয়ে যাইত। জোরে বলি সুবহানাল্লাহ। এই মুজিজা, এই মুজিজা সুলাইমানকে দিয়েছিল। সুলাইমান পয়গম্বর চলে গেছে, এখন আর এই মুজিজা আছে? যাই হোক, যে কথাটা বলতেছিলাম, বাদশাহ সুলাইমান আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর তাদেরকে ফিরিয়ে দিলেন। বলে তোমরা যদি আত্মসমর্পণ না করে তোমরা যদি ফিরে না আসো, তোমাদের সঙ্গে কিন্তু আমাদের সৈন্যবাহিনী প্রেরণ করে দেব। আর আমাদের সৈন্যবাহিনী গেলে তোমাদের রাজ সিংহাসন সবকিছু কিন্তু মাটির সঙ্গে মিঠাইয়া দেবে। বাদশা সুলাইমান এই কথা বলে দিবে। তারা আবার চলে গেলেন, রাজ দরবারে চলে গেলেন। যাওয়ার পরে বিস্তারিত ঘটনা বলে দিলেন। মণিমাণিক্য দ্বারা তাদের রাজ সিংহাসন ভরপুর, সবকিছু রাজ দরবারে যা কিছু আছে সবকিছু মণিমাণিক্য, হীরা, জহরত, স্বর্ণ এই সমস্ত কিছু দিয়ে তারা ভরপুর করে রাখছে, ভরে রাখছে। যখন বললো তাহলে কি করা যায়, নতুন আর একটা বুদ্ধি বের করতে হবে। তবে এই ব্যক্তিটা তো সুস্থ প্রকৃতির নয়, ইনি একজন ইনসাফ ওয়ালা লোক, আদেল ওয়ালা লোক। এই ব্যক্তি তো সাধারণ কোনো মানুষ হতে পারে না। হয়তোবা আল্লাহর পয়গম্বরের ওই চিঠিটা নিয়ে হাতের ভিতর নিয়ে পড়তে লাগলো। নতুন নতুন যদি কেউ প্রেমে পড়ে দেখবেন কি করে, বলে যেই পত্র পাঠাইছে ওই পত্র বারবার দেখে, বন্ধু আমার কেমন চিঠি লেখছে, কি লেখছে। বন্ধুর চিঠির ভাষাটা যতই পড়ে ততই কিন্তু তার কাছে ভালো লাগে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর প্রেমে ধরেছে। কার প্রেমে ধরেছে? আল্লাহর প্রেমে ধরেছে। বলে চিঠি পড়তে পড়তে দেখছে তো এটা তো আত্মসমর্পণ তো সুলাইমানের করতে বলেনি, আত্মসমর্পণ করতে বলেছে যে তার নাম হলেন কি? কি বলে? বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। বলে আত্মসমর্পণ তো করতে বলেছে যে দয়াময়, যিনি মেহেরবান, এই আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মসমর্পণ করতে বলেছে নাকি সুলাইমানের? চিঠি পড়তে পড়তে এক সময় তার বুঝে আসলো, তাহলে তো চিঠির মর্ম আমরা মনে করতেছি না সুলাইমানের কাছে আত্মসমর্পণ না। সুলাইমান তাবলীগ করেছেন কার জন্য? বলে শিরিক বাদ দিয়ে দাও, অগ্নি পূজা বাদ দিয়ে দাও, তোমরা গাছ পূজা, মার পূজা বাদ দিয়ে দাও, দরগা পূজা বাদ দিয়ে দাও। আমাদের এলাকায় দরগা আছে নাকি? দরগা আছে?